Hello everyone, আসসালামু আলাইকুম। রানা ব্লগ বিডির পক্ষ থেকে স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে অনেক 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 ভালো আছি। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম রাইড শেয়ারে, বের হয়ে গেছি। আজকেও অনেক আসলে অনেক লেট করে ফেলছি, আসলে দশটা বাজে। আসলে যদিও সকাল সকাল ওঠার কথা ছিল, আসলে সকাল সকাল উঠতে পারি নাই, কারণ ঘুমে মনে করেন একদম বিভোর হয়ে গেছিলাম। তো যাই হোক, বেশিক্ষণ বকর বকর না করে সোজা পয়েন্টে চলে আসি। আজকে কিভাবে রাইড শেয়ার করব, আজকে কিভাবে একটা রাইড শেয়ার করে একটা মোটা অঙ্কের একটা টাকা কাম করব, ইনকাম করব, সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো আপনাদের পুরো ভিডিওটা দেখতে আমার সঙ্গেই থাকুন। পাসপোর্ট অফিসে না, বসিলার পাসপোর্ট অফিস। ও সরি ভাই, ওঠেন। তিন ধাপে আজকে পুলিশ বসছে চেকপোস্ট। গাবতলিতেই তিন মানে তিন ধাপে ওরা বসে ফেলছে, মানে এক জায়গায় মানে পিক আপগুলো এক জায়গায় বাস, এক জায়গায় বাইক। Thank you ভাইয়া। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। এই যে এইদিকে আসেন, এদিকে দেন। এদিকে দেখা যায় এই ভাড়া আসা লস, পুরোটাই লস হয়ে যায়, বুঝছেন?
গুলশান দুইয়ের কাছাকাছি।
হ্যাঁ, গুলশান দুই এই তো এসে পড়ছেন আপনি, গুলশান দুই এই এসে পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, thank you.
ভাইয়া, আচ্ছা আল্লাহ হাফেজ।
দাঁড়িয়ে না ভাই, লেগা
না ওইখানে দাঁড়াইতে দেন, আর এই জন্য তো মনে করেন তাড়াতাড়ি আসা, নাইলে আমি আমিও এই ভাড়ায় আসতাম না, কখনো আমি এই ভাড়ায় আসি না।
আসেন না হয় আমার বাইক দিয়ে তো ই হয় না, কোথাও না।
এরপরের বার যদি কখনো রাইড শেয়ার করি বাইক কিনবো ছোটো,
পঁয়তাল্লিশ যায় না ভাই,
পঁয়তাল্লিশ যায় না ভাই, চল্লিশ টানাটানি, চল্লিশ
চল্লিশ যায়। তো পুরানো হয়ে গেছে তো আমার এমনি পাই সাতত্রিশ সাতত্রিশ চল্লিশ।
তাই। ঠিক আছে ভাইয়া, thank you. এত কথা বলতাম না, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি আমি এখানে, অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় আছি। প্রায় পাঁচটার এইদিক আসছি, পাঁচটা থেকে এখন কয়টা, সাতটা বাজে। এই সাতটা পর্যন্ত আমি এখন পর্যন্ত এখানে দাঁড়ায় আছি।
ভাই আমি আমার নিজের মোটরসাইকেল আনি নাই, লং ডিস্টেন্স কুমিল্লা থেকে এই পর্যন্ত।
আচ্ছা ভাই, বাইক তো নিজের আছে ভাই, এই তো হিসাবটা এবার এবার আপনার সাথে বর্নিং হবে ভালো, বুঝছেন? সবাই খালি হিসাব করে তেল কত যাবে, হাফ লিটার তেলই যাবে সর্বোচ্চ। কিন্তু ভাই একটা মানুষ পরিশ্রম করতেছে সারাদিন, হ্যাঁ, একটা তেলের ব্যাপার, একটা বাইকের ব্যাপার, এই সব মিলায় ভাই এই ভাড়াগুলো আসে। ভাইয়া দুইশো আশি টাকা ভাইয়া, দুইশো আশি টাকা। হ্যাঁ ভাইয়া, সামনে মানে ঈদগাহ মাঠে ওই গলি দিয়ে। ও ওর সঙ্গে আরো মিট করা লাগবে, ওই একে আছে ও। ও কেন আসবি না, আগার গায়ে থাকবি? ও আচ্ছা আচ্ছা, আমি তো ইয়াতে আছে, দাঁড়া একটু পরে ফোন দিই তোরে, দাঁড়া। ঠিক আছে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ। আমার নাম রানা। ঠিক আছে ভাইয়া।
তো আজকে সারাদিনের রাইডের যা অবস্থা গেল, মনে করেন পুরো একটা জায়গায় জায়গায় একটা করে জায়গায় আমি প্রায় মূলতভাবে আড়াই থেকে তিন ঘন্টা দুই ঘন্টা এরকমভাবে ছিলাম। যাত্রাবাড়িতে আমি প্রায় তিন ঘন্টা পর একটা ট্রিপ পাইলাম। এমন একটা অবস্থা মানে যেটা বলে বুঝাইতে পারবো না, বুঝলাম না রাইডের এইরকম অবস্থা। আগে আগে রাইড করতে বাইরলে এমনও দেখা যায় তো প্রতিদিন দুই হাজার টাকার নিচে বাসায় আসতাম না। আর এখন দেখা যায় যে একদিন যদি ভালো যায় তাহলে আর এক আর একদিন দেখা যায় যে খুব খারাপ অবস্থায় থাকা লাগে, রাইড হইতেই চায় না, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তারপরও আলহামদুলিল্লাহ আসলে সবচেয়ে বড় এই কাজে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনার নিজের স্বাধীনতা আছে। স্বাধীনতা দিয়ে আপনি মনে করেন চলতে পারবেন, এটাই সবচেয়ে বড় কথা। আর এর চেয়ে আর বড় কথা নাই। আপনার নিজের স্বাধীনতাভাবে আপনি চলতে পারতেছেন, খাইতে পারতেছেন, পড়তে পারতেছেন, এটাই সবচেয়ে বড় বড় বিষয়টা হচ্ছে আপনার এটাই, আর কোনো বিষয় নাই। আপনি একটা গার্মেন্টস সেক্টরে যান, দেখবেন যে আপনার স্যালারি সর্বোচ্চ ধরেন একটা ওয়ার্কার হিসেবে আপনি সব মিলায় ধরেন বিশ হাজার টাকা পাবেন। আপনি একটা দিন পাবেন না ছুটি, সাপ্তাহিক কোনো ছুটি, শুক্রবারও এমনও দিন দেখা যায় যে খাটায় নিচ্ছে। আর আপনার এই বাইক রাইডের বিষয়টা হচ্ছে এমন যে আপনি মনে করেন চাইলে আজকে বেরোতে পারবেন, চাইলে বেরোবেন না, শেষ হিসাব মনে করেন বরাবর। আপনি চাইলে আপনার মন চাইছে আপনি একটা ট্রিপ মেরে আপনি বাসায় এসে শুয়ে আছেন, মন ভালো না, শরীর ভালো না, আপনি শুয়ে আছেন। কিন্তু কিন্তু আপনি যখন গার্মেন্টস সেক্টরে যাবেন তখন আর হবে না, তখন আর আপনি এটা আর পারবেন না।